হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন একটা প্রজেক্ট শেয়ার করব, যেই প্রজেক্টটা আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এখনও শেয়ার করিনি, আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছিলাম। আর সেইখানে আপনাদেরকে জানিয়েছিলাম এই প্রজেক্টটা নিয়ে ডেডিকেটেড যদি ভিডিওর প্রয়োজন হয় আপনারা রিয়াকশন দিবেন। তো আপনাদের অসংখ্য রিয়াকশন পাওয়ার ফলে আজকে কিন্তু এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর ইউটিউবে যেহেতু আপলোড করিনি, ইউটিউব থেকে যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অনেকেই কিন্তু এই প্রজেক্টটা এখন পর্যন্ত পাননি। তো আপনারাও চাইলে কিন্তু এই ভিডিওটা দেখে এই প্রজেক্টটাতে জয়েন হতে পারেন। কিভাবে করে জয়েন হবেন এবং কিভাবে করে কাজ করবেন, এবং তার পাশাপাশি এইখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা টাস্ক রয়েছে, যে টাস্কটা কমপ্লিট না করলে আপনারা কিন্তু এই প্রজেক্টটা থেকে পেমেন্ট পাবেন না। তো এই প্রজেক্টটার নাম হচ্ছে রাস্ট কিংডম। তো দেখতে পাচ্ছেন ফাইনালিভাবে কিন্তু আমি প্রজেক্টটার মধ্যে প্রবেশ করে ফেলেছি। এইখানে এখন কিভাবে করে জয়েন করবেন, এখানে জয়েন হওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন আমি এই প্রজেক্টটাতে জয়েন হওয়ার জন্য যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা দিয়ে রেখেছি। শুধুমাত্র সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করে খুব সহজেই কিন্তু এই প্রজেক্টটার মধ্যে জয়েন হতে পারবেন। আর এই প্রজেক্টটা কিন্তু সেম টু সেম ডক্স প্রজেক্টের মতো। আর এই প্রজেক্টটা কিন্তু অল্প কিছুদিন হলো এসেছে, অনেকটাই কিন্তু হাইপ ক্রিয়েট করে ফেলেছে। আর এটা থেকেই কিন্তু খুব শীঘ্রই আমরা পেমেন্ট পেতে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে এই প্রজেক্টটাতে জয়েন হওয়ার পরে এখন আপনারা এইখানে কিভাবে করে কাজ করবেন এবং এইখানে গুরুত্বপূর্ণ যে টাস্কটা রয়েছে সেটা কিভাবে করে আপনারা কমপ্লিট করবেন। এইখানে দেখতে পাচ্ছেন প্রজেক্টটাতে যদি আপনারা জয়েন হয়ে যান, এইখানে কিন্তু ব্লু টিক মার্ক আমার শো করতেছে, আপনাদের কিন্তু ব্লু টিক মার্ক শো করবে না। আর আপনাদের এইখানে কিন্তু এই ব্লু টিক মার্কটাই নিয়ে আসতে হবে। এই ব্লু টিক মার্কটা আসলেই কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন, অন্যথায় কিন্তু এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন না। এখন এটা আনার জন্য আপনাদের কি করতে হবে, 0.2 টন ট্রানজেকশন করতে হবে। আমি কোনো ইনভেস্ট্রিয়াল সাইট কিন্তু প্রমোট করি না বা শেয়ার করি না। এখন কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই যে প্রজেক্টটা শেয়ার করেছি, এই প্রজেক্টে কিন্তু আপনাদেরকে টন ট্রানজেকশন করে এলিজেবল হতে হবে। এখন আপনাদের যদি মন চায় বা ইচ্ছে হয় সেক্ষেত্রে আপনারা এই প্রজেক্টে কাজ করতে পারেন এবং এইখান থেকে 0.2 টন ট্রানজেকশন করে আপনারা এই ব্লু টিক মার্কটা এনে এখান থেকে প্রফিটটা কিন্তু নিতে পারেন। আর এইখানে কাজটা কি, শুধুমাত্র জয়েন হবেন এবং এইখানে তেমন পরিমাণ কাজ নেই। শুধুমাত্র জয়েন হওয়ার পরে এইখান থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে এখানে ওয়ালেটটাকে কানেক্ট করে রাখবেন। ওয়ালেট কানেক্ট করার পরে এখানে এই যে লেখা আছে ম্যাক এ টন ট্রানজেকশন, এইটার মধ্যে ক্লিক করে যেই ওয়ালেটটা আপনি কানেক্ট করেছেন সেই ওয়ালেটে কিন্তু 0.2 টন রাখতে হবে। সেই 0.2 টন দিয়ে আপনারা এই ম্যাক এ টন ট্রানজেকশনে ক্লিক করে দিলে রিডাইরেক্ট করে আপনার টন কিপার ওয়ালেটটাতে নিয়ে যাবে। সেইখান থেকে 0.2 টন কেটে নিয়ে আপনার এইখানে রিডাইরেক্ট করে এনে আপনারা জাস্ট এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করে একবার যদি রিলোড পেজে ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন এইখানে কিন্তু আপনাদের ব্লু টিক মার্ক চলে আসবে। আর এই ব্লু টিক মার্কটা চলে আসলেই কিন্তু আপনারা ইয়ারড্রপের জন্য এলিজেবল হয়ে যাবেন। আর এইখান থেকে কিন্তু ইয়ারড্রপের পেমেন্টটা আপনারা কানেক্ট করতে পারবেন। আর এইখানে জয়েন হওয়ার পরে আপনাদের কিছুই করতে হবে না, ডক্সের মতো শুধুমাত্র টাস্কগুলো কমপ্লিট করবেন এবং ওয়ালেট কানেক্ট করবেন এবং এই টন ট্রানজ্যাকশনটা করে নেবেন। পাশাপাশি আপনারা যদি রেফার করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে এক্সট্রা টোকেন কানেক্ট করতে পারবেন। রেফার ছাড়া এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করার মতো কোনো সিস্টেম নেই, শুধুমাত্র এখান থেকে আপনাদের টাস্ক কমপ্লিট করা এবং রেফার করা, অন্য কোনো কাজ নেই। এইসব কাজগুলো করেই আপনারা এখান থেকে কিন্তু এই ইয়ারড্রপটা কানেক্ট করতে পারেন। এখন অনেকেই হয়তো বলতে পারেন ভাই এখানে টন ট্রানজেকশন করার মতো আমার টন নেই, সেক্ষেত্রে আমি কি করব। এক্ষেত্রে আপনি চাইলে আমি আজকে সকালবেলা একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে কিন্তু দেখিয়ে দিয়েছি কিভাবে করে নিজেই বাইন্যান্স থেকে টন কয়েন কিনে আপনার টন কিপার ওয়ালেট অথবা টেলিগ্রাম ওয়ালেটে নিয়ে আসবেন। তো অবশ্যই সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেইখান থেকে সেই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই কিন্তু এই টনটাকে আপনাদের টন কিপার ওয়ালেট অথবা টেলিগ্রাম ওয়ালেটে নিয়ে এই টন ট্রানজেকশনগুলো খুব সহজেই নিজেই করে নিতে পারেন। তো যাই হোক, এই ছিল বিষয়টা। আপনারা অবশ্যই কিন্তু রাস্ট কিংডম প্রজেক্টে যারা জয়েন হননি দ্রুত ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই লিঙ্কটাতে ক্লিক করে জয়েন হয়ে যাবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন আর এখান থেকে ম্যাকের টন ট্রানজেকশনটা কমপ্লিট করে এই ব্লু টিক মার্কটা নিয়ে এসে এখান থেকে ইয়ারড্রপটা কানেক্ট করে নেবেন। আর এখান থেকে নতুন নতুন যেসব আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অথবা আপনারা টেলিগ্রামে গিয়ে @mycareer লিখে সার্চ করে দিলেই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবেন। 30,300-র মতো সাবস্ক্রাইবার রয়েছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, my career চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।